প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
সোহাগী।
সুন্দর নাম সোহাগী। আপু, কারো আজ পর্যন্ত সোহাগ আদর ভালোবাসা পাইছেন কোনো পুরুষে?
না, না কখনো না।
এখনো পান নাই? কি ভালোবাসা পাইতে আসছেন নাকি বিয়া করতে আসছেন?
বিয়ার জন্য আসছি।
আচ্ছা, সবার ভালোবাসা নেবেন না শুধু স্বামীর ভালোবাসা নেবেন?
স্বামীর ভালোবাসা নিয়ে।
আর কারো ভালোবাসা দরকার নাই?
না,
আচ্ছা, মানে ছোট্ট এই পৃথিবীতে যদি শুধু স্বামীর আদর সোহাগ পান তাহলে আর কারো পুরুষের দরকার নাই নাকি?
না।
আচ্ছা, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনে কাজ করি। আমার সৎমার কাছে বড় হয়েছে। সৎমা মানে অনেক মারধর করে, অত্যাচার করে। আমার একটা ছোট ভাই আছে। আমি এখন খালার কাছে থাকি।
আচ্ছা, মানে সৎমার ঘর থেকে বেরিয়ে আসছেন, এখন খালার কাছে থাকেন।
হ্যাঁ। হ।
আচ্ছা, তো বাবা নাই?
না, বাবা ফেলে চলে গেছে।
তো কি করেন আপনি?
আমি কাজ করি সেলাই মেশিনে।
পড়াশোনা করতে পারছেন?
হ্যাঁ, করছি।
জীবনে তো পড়াশোনার একটা মূল্য আছে, ঠিক না?
হ্যাঁ।
তো সে পড়াশোনাটা করতে পারছেন না করেন নাই?
অত পারি নাই, প্রাইভেট পড়ছি।
মানে যতটুকু চলার ততটুকু পড়ছেন, কিন্তু একটা শিক্ষিত হয়ে যে চাকরি বাকরি করবেন সেটা পারেন নাই।
হ্যাঁ, হ্যাঁ। না, না পারি নাই।
আচ্ছা, অনেক ইচ্ছা ছিল পড়াশোনা করবেন,
হ্যাঁ, অনেক ইচ্ছা, এখনো ইচ্ছা, কিন্তু পড়ার জন্য পারিনি।
কিন্তু এখন দেখতেছেন পেটে চলে না, পড়বেন তো পরের কথা, ঠিক না?
হ্যাঁ, সৎ মার কাছে বড় হয়েছি, মারধর করে, অনেক অত্যাচার করে, ভাত খাইতে দেয় না, কত কি।
আচ্ছা, তো এখন কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
সে যেমনই হোক না কেন, যে আমার বুঝবে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি। চেহারা যেমনই হোক, বুড়া হোক না অন্ধ হোক না কানা হোক, সেটা দেখে বিষয় না। চেহারা ভালোবাসা 10 বছরই থাকে, 5 বছর থাকে, তারপর তো চেহারা ভাঙা যায়, কিন্তু মনের ভালোবাসা সারা জীবন থাকে।
আচ্ছা, তা আপনারা কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল ফোনে।
নাম্বার বলতে পারেন?
না, নাম।
তো দর্শক, আপনারা সোহাগী আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01816578522। আমি নাম্বারটা আবারও বলছি, 01816578522। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।